সোনালিদের ফ্ল্যাটের ছাদে উঠে উঠলাম একবার। এবার তোমাদের দেখো, এই দেখো আম গাছ দেখাচ্ছি, কত আম ধরে আছে। লোকের আম গাছ তাকানোটাই মানে তাকিয়েই থাকবো, আর কিছু করার নেই। এবার বিনা ছেলে চলে যাবে, আবার নিচে নেমে যাই।
এই যে আমার দিদির ছেলে আজকে জয়েন করতে যাচ্ছে, রেলে চাকরি পেয়েছে, জয়েন করতে যাচ্ছে।
আর দেখো পাকা বুড়ি কেমন হাসছে।
আশীর্বাদ করবে। হ্যাঁ, তোমরা একটু আশীর্বাদ করবে, ছেলেটা ঠিক মতো যায়।
একটু বাদে পাকা বুড়ির নাটক শুরু হয়ে যাবে, তাই তোমাদের সাথে ওর নাটকটা একবার শেয়ার
এটা হচ্ছে ওর বড় মেয়ে।
কি গরম বাবা, বৌমারা এক গ্লাস জলও দিচ্ছে না, এদিকে কারেন্টও নেই।
করলাম। ওই দেখো নিজেই লিখেছে,
বাবা কি জল তেষ্টা পাইছে, উফ, আর পারছি না রে।
নিজেই বানিয়েছে, নিজেই অভিনয় করছে। ওই দেখো ছুঁড়ে ফেলেই দিল পাখাটা।
যাই, ছোট বৌমা, বড় বৌমা, মেজো বৌমা, এদিকে এসো।
তিনটে ছেলের মা সেজেছে। এবার টাকার গরম বুড়ির, এই জন্য বৌমাগুলোকে যা পারছে তাই বলছে।
আমার আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো দেখিনি। এ নাও, এবার একটু শান্তি হলো। চা কোথায় সেটা তো দেবে না, তাই না?
ওদের বাড়িতে গেছি, এখন আমাকে নাটক দেখাবে, নাচ দেখাবে।
আমাকে কুটনি না? হ্যাঁ, ও বুঝতে পেরেছি, টাকার জন্য, টাকার লোভে তোমরা এরকম করছো।
আর পাকা বুড়ি বিকেলবেলায় ঘুমাচ্ছিল, আমরা আসলে কাঁদবে,
হ্যাঁ, যাও এখন আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো।
তাই আমরা
হ্যাঁ যাও,
বিকেলবেলায় বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
বদমাশ ছেলে।
তাই বিকেলে বেরিয়ে গেছি। এবার কাটোয়া খেয়াঘাটে আমরা চলে এসেছি। আর ওই যেখান থেকে ওই যে খেয়াঘাটটা খেয়াটা আসছে সেটা শাঁখারি ঘাট থেকে আসছে, এটা এখানে এসে ফাঁকা হবে। তারপরে আমরা এই খেয়াঘাটে খেয়াতে চেপে আবার ওই শাঁখারি খেয়াঘাটে আমরা যাব। আস্তে আস্তে খেয়াটা ফাঁকা হচ্ছে। খেয়াটা ফাঁকা হওয়ার পর আমরা বসে পড়েছি। আর পাশে দেখো মাছ ধরছে বড়শি দিয়ে, মনে হচ্ছে মাছ একটা আটকেছে, আস্তে আস্তে তুলছে, পাড়ে তুলছে মাছটাকে বড়শিতে। এই মাছটা পড়ে গেছে, কিন্তু ওদের হাত থেকে মাছটা যেতে পারবে না, যেহেতু ওনারা খুবই মাছ ধরার পাকা লোক। এবার আস্তে আস্তে আমাদের খেয়াটা ছেড়ে দিল, আমরা শাঁখারি ঘাটের দিকে এগোতে থাকলাম। চারিদিকে লোক সব দেখো বড়শি বাইছে। এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা। আর এই যে ইয়ে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব জেলেরা মাছ ধরার জন্য জালগুলোকে পেতে রেখেছে। আর বাঁশগুলোকেও এমনভাবে দিয়েছে যেন বোঝা যাবে যে এখানে জাল দেওয়া আছে।
বেশ ভালো ভালো মাছ পাওয়া যায়। জেলেরা এইসব মাছ ধরে ওরা বাজারে বিক্রি করে। তা আস্তে আস্তে আমরা খেয়াঘাটের দিকে মানে শাঁখারি ঘাটের দিকে আমরা চলে আসছি। আর যে ছোট ছোট যে ডিঙি নৌকোগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে সব ওদের মানে জেলেদের নৌকো। এরা এইভাবে সারা রাত ওরা এই ডিঙিতে চেপে চেপে মাছ ধরবে। যে জালগুলো পাতা আছে সেখান থেকে ওরা মাছ ধরবে। তা আমরা এই খেয়াঘাটে আমরা যাব না, তার পাশে একটা খেয়াঘাট আছে, ওখানে আমরা নামবো। এই যে খেয়াঘাট চলে এলো, খেয়া চলে এলো খেয়াঘাটে। এবার আমরা নেমে গিয়ে শাঁখারি ঘাটে দুলাল সাধুর আশ্রম আছে, আমরা ওইখানে একবার ঘুরলা ঘুরতে গেলাম। তা আমি ভেতরে ঢুকবো না বেশি, ও বিনা আমার দিদি প্রণামী দিল, আর আমি দূর থেকে প্রণাম করলাম। আর একজন ঠাকুরমশাই উনি বসে বসে গান করছেন। এটা হচ্ছে রাধা কৃষ্ণের মানে ফটো পুজো করে, তা উনি গান করেন, হরে কৃষ্ণ গান করেন।
অন্ধকার হয়ে গেল। পাঁচটা দশ।
তা পাশে তার পাশে হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আমি ওখানে একটু এসে প্রণাম করলাম। আর এই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে চারিদিকে, এইগুলো আগে ছিল না, এখন আমাদের দুলাল সাধু মানে দুলাল বাবা, এখন দুলাল বাবাজি নেই, উনি দেহত্যাগ করেছেন। আগে এখানে আশ্বিন মাসের ছ তারিখে বিশাল মেলা হতো, প্রচুর লোককে খাওয়ানো হতো, অনেক দূর থেকে সাধুরা আসতো। তারপরে মানে সব সময় নাম কীর্তন হতো, বিশাল জমজমাট ছিল। এখন পরিত্যক্ত হয়ে গেছে, কেউ দেখার নেই, সব জন বন জঙ্গল হয়ে গেছে, লোকও নেই। দেখো এটা হচ্ছে দুর্গা, ভেতরে মা দুর্গা আছেন, কিন্তু কোনো একটা লাইট নেই, কিচ্ছু নেই মন্দিরের ভেতরে, শুধু অন্ধকার, লোক নেই, জন নেই, কি আর বলবো, এবারে যা ইচ্ছা তা। আর ওখানে মায়ের মন্দিরের সামনে একটা ছোট্ট পাড়া একটা লাইট জ্বলছে। এই জঙ্গলগুলো এখানেও অনেক লোক খেতে বসতো, খিচুড়ি হতো। বেশ যাই হোক, এবার আমরা আশ্রমে দুলাল সাধুর আশ্রম থেকে বেরিয়ে চলে এলাম। এসে টোটো ধরে এবার বাড়ির দিকে রওনা দেবো। মা গঙ্গাকে টাটা দিয়ে আমরা বেরিয়ে আসছি। এই যে টোটোতে চেপে মা গঙ্গাকে টাটা দিয়ে চলে আসছি। এসে খানিক সিন সিনারিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একদিকে গঙ্গা, একদিকে পুকুর, কত দেখো গাছপালা, এদিকে এগুলো হচ্ছে তিল ক্ষেত, পাট ক্ষেত।
বেশ সুন্দর লাগছে বিকেলের এই সিন সিনারিগুলো। আর এই এখানে বেশিরভাগই খেজুর গাছ হয়। এটা এখানে খেজুর গাছের রস বিখ্যাত, খেজুর গুড়ে বিখ্যাত। তা এবার বাড়ির দিকে চলে এলাম রাতে থেকে, সকালবেলা এবার পাগলা বাবার আশ্রমে চললাম।
চললাম, ওখানে পাগলা বাবার আশ্রম আছে, আজকে উদ্বোধন দিয়ে আমরা সবাই মৎস্য খেতে চললাম। এই তো আমার দিদি, আমার মা, এই যে বর্ষা আর বৃষ্টি দু বোন, আর আমাদের পাড়ার আরেকটা বোন আর আমি চললাম। Bye bye.
এই যে পাগলা বাবার আশ্রম, এখানে প্রচুর লোক খাওয়া দাওয়া হয়েছে, আমরা একটু দেরি করে এলাম। আর এখানে দেখো এটা এই ঠাকুরনগরের চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ঠাকুরনগর বলে একটা গ্রাম আছে। এই আশ্রমে হরিচাঁদ ঠাকুরের, মানে এরা সব শিষ্য। এখানে ওনারা এই যে হরিচাঁদ ঠাকুরের ছবি রয়েছে। তারপরে সকাল থেকে বারোটা থেকে প্রচুর লোকের খাওয়া দাওয়া হলো। প্রচুর লোকের খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা একটু দেরি করে এসছি।
আমাকে তোল।
আর দেখো আমার ভাই,
কিছু বল, এটা কিসের কিসের কিসের?
আচ্ছা, এটা গণেশ পাগলের ইয়ে উৎসব, গণেশ পাগলের উৎসব প্রতি বছর হয়, ঠিক আছে?
এবার উদ্বোধন হলো।
এই বছর না, প্রতি বছরই হচ্ছে। এই যে মন্দির গণেশ পাগলের
জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ।
জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখে হয়, এবার দুর্যোগের জন্য দুদিন পরে হলো, ঠিক আছে? হাজার হাজার লোকের সমাগম হয় এখানে, সবাই সারা রাত ব্যাপী কীর্তন হয়, তারপরের দিন এখানে মৎস্য হয়, সবাই আসে, আশেপাশে দূর দূরান্ত থেকে সবাই এখানে প্রসাদ নিতে আসে।
তা আমার ভাগ্য ভালো, আমার ভাগ্য আমার ভাগ্য ভালো, তাই আমি
জয় গণেশ পাগল। হ্যাঁ। যা, যা।
আর আমরা এখানে খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ি ফিরে যাব। সকাল হলো, তারপরের দিন এবার বোলপুর আসতে হবে, চলে যাচ্ছি।
আজকে চলে যাচ্ছি বোলপুর। এটা আমার মা।
এই যে এটা আমার ছোট ভাইয়ের মেয়ে, মুখটা কালো করে রেখেছে যেহেতু আমরা চলে যাচ্ছি। এটা ছোট ভাইয়ের বউ, আর ওটা বর্ষার বোন বৃষ্টি, ও তো মানে কেঁদেই দেবে। এবার টোটো এসছে, টোটোতে চাপতে হবে, চলে যাই। এই যে চেপেছি, এই যে বৃষ্টি কান্না শুরু করে দিল। কি বলবো আর কি করব, মন খারাপও লাগছে ওদের, কি করবে। এবার বাসে চেপে গেলাম, টোটো থেকে বাসে চাপলাম, বাসে চেপে চললাম বোলপুরের উদ্দেশ্যে, নিজের বাড়ির উদ্দেশ্যে। কেউ তো নেই, বাড়ি ফাঁকা। আগে আমার হাজবেন্ড থাকতো, আমি মামা বাপের বাড়ি যেতাম। এখন এই যে বাস স্ট্যান্ডে চলে এলাম, বাড়ির কি অবস্থা জানি না।
চলে এলাম বোলপুর।
যাচ্ছি এবার বাড়িতে।
অলরেডি চলে এলাম বাড়িতে। কি অবস্থা বাপরে! এটা সরা, এটা সরা। বাচ্চাগুলো কই? কি অবস্থা, বাচ্চাগুলোকে নিয়ে আগা যা। ঝড় হলো না কালকে? কালকে
ওই তো।
বন্ধুরা, কয়েকদিন আমি রান্নার ভিডিও ছাড়িনি। গ্রামে ঘুরতে গেছিলাম, গ্রাম থেকে আবার শহরেও ঘুরতে গেছিলাম, দিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট সবই করবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে ভালো ভালো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর রান্নার ভিডিও আমি ছাড়বো, কিছুদিনের মধ্যেই ছাড়বো। ধন্যবাদ।